আমি কেমন হব, আমি কি হবো, এটা আমি জানি না। হাদিস শরীফ আছে, এমন হয়ে যায় অনেক মানুষ একেবারে জাহান্নামের কাছে চলে যায়, কিন্তু পরবর্তীতে জাহান্নাম থেকে আবার ভালো কাজ করতে করতে সে জাহান্নাম থেকে জান্নাতি হয়ে যায়। যেমন অনেক বিধর্মী মানুষ সারা জীবন বিধর্ম, অন্য ধর্ম ছিল, হঠাৎ করে আপনার লাস্ট মোমেন্টে এসে সে বলে, "হুজুর, আমাকে একটু পড়াই দিন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।" এটা পড়াই দেওয়ার সাথে দেরি হয় নাই আর, সে কোথায়? দাখালাল জান্নাহ। ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। যে ইসলাম আগে যা আছে অন্যায় অবিচার করছে, গুনাহ যা গুলো সব ইসলাম মাফ করছে। আসেন আমরা একটু দেখি, বাবুল তাকদির সম্পর্কে আলোচনা হবে। به قال حدثنا علي بن محمد بن حدثنا محمد حدثنا وكيع ومحمد بن فضيل وأبو معاوية تحويل السند حدثنا علي بن ميمونة الرقي وحدثنا أبو معاوية محمد بن عبيد عن الأعمش عن زيد بن وهب قال قال عبد الله بن مسعود رضي الله تعالى عنه حدثنا رسول الله صلى الله عليه وسلم. সত্যবাদী, তিনি সত্যবাদীর সার্টিফিকেট প্রাপ্ত। একটা কথা আমাদের মনে রাখতে হবে, আমাদের নবী কোনো সাধারণ নবী নন। মানুষের সাথে তুলনায় তো হয় না, কোনো নবীর সাথে তুলনা হয় না। কারণ কি? এই জন্য বলছেন, মুসাদ্দিকাল লিমা মাআকুম, যে আগে তৌরাত, জবুর, ইনজিল যেগুলো ছিল, এগুলো আমাদের নবী সত্যায়ন করেছেন। তো এখন বলতেছেন এখানে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদেক ছিলেন, সত্যবাদী। কাফেররা অন্য কিছু মানতো না, কিন্তু নবীকে সত্যবাদী হিসেবে মানতো। আল্লাহ রাসূল একদিন বলতেছেন, "এই, তোমার বাবার নাম কি?" কয় যে, "এটা নয়, তোমার বাবা এটা নয়, তোমার বাবা এটা।" হ্যাঁ, কি বললেন? ওয়ালিদ বিন মুগিরাকে যখন এটা বলছে, ওয়ালিদ বিন মুগিরা তলোয়ার নিয়ে মার কাছে গেছে, "হ্যাঁ, তোমাকে দুই টুকরো করে ফেলবো আজকে, আমার বাবাকে বলো।" আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমনি নবী হিসেবে বিশ্বাস করে ঠিক আছে, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যা কথা, সত্যবাদী। যখন মাকে বলছে, মাকে যখন ভালো করে ধরছে, তখন মা স্বীকার করছে, হ্যাঁ, যে তোমার বাবা দূরে ছিল এক রাখালের সাথে, এক রাখালের সাথে ইয়া করার কারণে, এক রাখালের সাথে জেনার কারণে ওয়ালিদ বিন মুগিরা হয়েছে। ওয়ালিদ বিন মুগিরার একটা দুইটা না, অনেক দোষ, আল্লাহ রাব্বুল আলামিন 10টা দোষ বলেছেন। লাস্টে বলেছেন, বাদা জালিকা জানিম, হে মুগিরা, তুমি তো জারজ সন্তান। এইটা যখন বলছেন, তখন ওরা কাফেররা কিন্তু এটা বিশ্বাস করত। ইন্নাহু ইউজমাউ খালকু আহাদিকুম ফি বাতনি উম্মিহি 40 يوما। দেখেন আমাদের নবী কত বড় বিজ্ঞানী ছিলেন। নবীজি বলতেছেন, মানুষ যখন বিয়ে শাদী হয়, don't mind, যখন বিয়ে শাদী হয়, বিয়ে শাদী হওয়ার পরে এখন এই মিলন হয়, মিলনের পরে যে মায়ের পেটের ভিতরে, মা বোনদের পেটের ভিতরে বীর্য যায়, কি যায়? বীর্য। ওই বীর্যটা 40 দিন বীর্য হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেন। সুবহানাল্লাহ। মায়ের পেটের মধ্যে কতদিন? 40 দিন। ثم يكون علقة, তারপর একটু এটা রক্তপিণ্ড হয়, একটু একটু। ثم ذلك، مثل ذلك، ثم يكون مضغة, রক্তপিণ্ড থাকে 40 দিন। আবার ثم يكون مضغة مثل ذلك, مثل ذلك মানে ওইটার মতো। বীর্য থাকে 40 দিন, এটা রক্তপিণ্ড হয় 40 দিন, আবার মাংস হিসেবে থাকে 40 দিন। সুবহানাল্লাহ। তখন তো বিজ্ঞান ছিল না, কিন্তু আমাদের নবী, এই জন্য ইয়ারা বলে, অন্য ইয়ারা, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বিজ্ঞানীদের বিজ্ঞানী, ওদের ভাষা ওরা বলে যে কত সুন্দর বিজ্ঞানী আমাদের নবী। দেখেন কত ডাক্তারি চিকিৎসা আমাদের নবী করে ফেলছেন। সাপে কামড় দিয়েছেন আবু বকর সিদ্দিককে, আবু বকর সিদ্দিকের পায়ে এই সাপে কামড় দেওয়ার পরে পানি লাগানো নিষেধ, আর রুগীকে পানি পান করাইলে তাহলে রুগী আর বাঁচবে না। এটা আমাদেরকে ইমাম প্রশিক্ষণের মধ্যে বাংলাদেশ সরকার কর্তৃক প্রশিক্ষণ দেওয়া হয়েছে যে সাপে কামড়াইছে এমন রুগীকে আপনি পানি দেওয়ার সাথে সাথে মরে যাবে। কারণ কি? বিষটা ছড়ে যাবে। তাহলে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই যেখানে সাপে কামড়াইছে, নবীজি থুথু মোবারক লাগাই দিয়েছে। এটা বিজ্ঞানের মাথায় আসবে না, বিজ্ঞানের মাথায়। আলী রাদিয়াল্লাহু তাআলা চক্ষু মোবারক একেবারে পড়ে যাচ্ছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মোবারক দিয়ে ওখানে বসাই দিয়েছেন, চক্ষু ভালো হয়ে গেছে। আল্লাহু আকবার। আচ্ছা, وهو الصادق, তাহলে وثم يبعث الله تعالى إليه الملك। এরপরে তাহলে 3 40 কতদিন হলো? 120 দিন। 120 দিন পরে আস্তে আস্তে মানুষের আস্তে আস্তে গঠন হয় ভিতরে। এই জন্য যে এটাকে জাবতুত তাওলিদ বলা হয়। যদি 3 মাসের পরে কোনো মানুষ যদি, এটা কি বলা হয়, ওই ডাক্তারের কাছে গিয়ে বাচ্চা ফেলে দিতে, অ্যাবর্শন। এই অ্যাবর্শন যদি কেউ করে, এটা গুনাহ হয়, কারণ এই 3 40 সেখানে পার হয়ে গেছে। ويؤمر بأربع كلمات, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাকে পাঠিয়ে চারটি কলমা লিখে দিতে বলেন। ويقول اكتب عمله وأجله ورزقه, যে তুমি লিখে দাও ফেরেশতা তার আমল, তার আমল সে কি কি করবে, নামাজ কয় রাকাত পড়বে, কেমন করে পড়বে, পড়বে না না পড়বে, রোজা রাখবে না না রাখবে, এটা।